হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের একশত দুইতম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের অষ্টষষ্টি বা আটষট্টিতম শ্লোক নিয়ে। আপনারা সকলে ধৈর্য এবং মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই সাথে শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ। তো শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম তস্মাদ ইয়স্য মহাবাহু নিগৃহীতানি সর্বশঃ ইন্দ্রিয়ান ইন্দ্রিয়ার্থেভ্যস তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। আবার পাঠ করছি। তস্মাদ ইয়স্য মহাবাহু নিগৃহীতানি সর্বশঃ ইন্দ্রিয়ান ইন্দ্রিয়ার্থেভ্যস তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। অনুবাদ: অতএব হে মহাবাহু, যার ইন্দ্রিয়গুলি ইন্দ্রিয়ের বিষয় থেকে সর্বপ্রকারে নিবৃত্ত হয়েছে তিনিই স্থিতপ্রজ্ঞ। তো পূর্ববর্তী শ্লোকে আমরা দেখেছিলাম অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের নিকট বর্ণনা করেছিলেন যে প্রশ্ন অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের নিকট প্রশ্ন করেছিলেন যে স্থিতপ্রজ্ঞ ব্যক্তি কিভাবে চেনা যাবে বা স্থিতপ্রজ্ঞ ব্যক্তির লক্ষণ কি, তারা কিভাবে আহার বিহার করেন, চলাচল করেন, এরকম। পূর্ববর্তী অনেকগুলো শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ স্থিতপ্রজ্ঞ ব্যক্তিদের লক্ষণ সমূহ সম্বন্ধে আলোচনা করেছে। তো অনেকগুলো লক্ষণের মধ্যে এই শ্লোকের লক্ষণটা অন্যতম একটা লক্ষণ, সেটা হচ্ছে যাদের ইন্দ্রিয়গুলো ইন্দ্রিয়ের বিষয় থেকে সর্বপ্রকারে নিবৃত্ত হয়েছে তিনি স্থিতপ্রজ্ঞ। অর্থাৎ যারা ইন্দ্রিয়ের বিষয়ে বা ইন্দ্রিয়ের দ্বারা প্রভাবিত হন না, ইন্দ্রিয়ের বিষয় থেকে সর্বপ্রকার মুক্ত, যারা নিজেদের ইন্দ্রিয়কে ভগবান শ্রীকৃষ্ণের প্রেমময়ী সেবায় নিযুক্ত করেছেন এবং ইন্দ্রিয়ের বিষয় থেকে সর্বপ্রকারে মুক্ত রয়েছেন, ইন্দ্রিয়ের বিকার তাদের প্রতি জাগ্রত হয় না, তারাই হচ্ছে স্থিতপ্রজ্ঞ ব্যক্তি। এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টাও আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য: কেবলমাত্র কৃষ্ণ ভাবনার মাধ্যমে অথবা ভগবানের অপ্রাকৃত প্রেমময়ী সেবায় সমস্ত ইন্দ্রিয়গুলিকে নিয়োজিত নিয়োজিত করার মাধ্যমেই ইন্দ্রিয় তর্পণের বেগগুলিকে দমন করা যায়। যেমন উচ্চতর শক্তি প্রয়োগ করে শত্রুদের দমন করা যায়, ইন্দ্রিয়গুলিকেও তেমনভাবে দমন করা যায়, কোনো মানবিক প্রচেষ্টার মাধ্যমে নয়, কেবল সেগুলিকে ভগবানের সেবায় নিয়োজিত রাখার মাধ্যমেই তা সম্ভব। এটি যিনি বুঝতে পেরেছেন যে কৃষ্ণ ভাবনায় কৃষ্ণ ভাবনায় মানুষকে পরিশুদ্ধ বুদ্ধি ও প্রজ্ঞা এনে দেয় এবং কোনো সদ্গুরুর আনুগত্যে সেই পদ্ধতির অনুশীলন করতে হয়, তাকেই বলা হয় সাধক বা জড়বন্ধন থেকে মুক্ত হবার যোগ্য পাত্র। তো এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। অর্থাৎ ইন্দ্রিয়কে দমন করার একমাত্র উপায় হচ্ছে কৃষ্ণ ভাবনামৃত গ্রহণ করা। কৃষ্ণ ভাবনামৃত গ্রহণ করলেই, অর্থাৎ ইন্দ্রিয়ের যে সুখ, সে সুখ থেকে উচ্চতর সুখ সুখ আস্বাদন করতে পারলেই কেবল ইন্দ্রিয়কে দমন করা যায়, ইন্দ্রিয়ের বেগগুলিকে দমন করা যায় এবং ইন্দ্রিয়ের যে বিষয় সেগুলো থেকে মুক্ত হওয়া যায়, সেগুলোর কথা স্মরণই থাকে না। এই বিষয়টা এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। তো এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের সহিত দেখা হবে পরবর্তী পর্বে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী শ্লোকের পর্যালোচনায়। এই শ্লোক পাঠে উচ্চারণে কোনো রকম ভুল ত্রুটি থেকে থাকলে আপনারা সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ।